আসলে কিসের ডিম আমার জানা নেই। দেখতে পাচ্ছেন এই বিলের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। আমি আজকে এমন একটা জিনিস খুঁজে পেয়েছি, এর আগে এই বিশাল বড় জঙ্গলে এই ধরনের পাখির বাসা আমি কখনো খুঁজে পাইনি। মূলত এখন যেটা বলতে চাচ্ছি, এটা আসলে পাখির বাসা না কিসের বাসা সেটাও আমার জানা নেই। আজকে এমন একটা জিনিস খুঁজে পেয়েছি যেটা আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। বিশাল বড় এই জঙ্গলে এর আগে আমি অনেক অনেক ভিডিও করেছিলাম, কিন্তু এই ধরনের কিছু কখনো খুঁজে পাইনি। সবাই আমার সাথে চলুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা জিনিস যেটা এর আগে কখনো আমি দেখিনি। তো আপনারা দেখেছেন কিনা এরকম কিছু সেটাও আমার জানা নেই। ওয়াহ, আমরা এখানে ছোটখাটো একটা মাছা দিয়েছিলাম মাছ ধরার জন্য। তো এখানে বসে বসে আমরা কি করি, ওই যে পিছনে বিশাল বড় বিল দেখতে পাচ্ছেন, এই বিলের মধ্যে আমরা মাছ ধরতাম। তো এখানে প্রতিদিন মোটামুটি আমরা বসে বসে মাছ ধরতাম। হঠাৎ গতকালকে, ক্যামেরাটা আমার হাতে, হঠাৎ গতকালকে আমি এখন যে জায়গাতে আছি এই জায়গাতে আমি কি দেখলাম ভাই, একটি পাখির বাসা দেখতে পেলাম। তো মেহেদী হাসান, পাখির বাসাটা তুমি সবাইকে দেখাও, তুমি একটু ওইদিকে যাও।
কি ভাইয়া,
এখানে বসে বসে আমরা বসি ভাই,
এই যে ভাই পাখির বাসাটা, এই যে
কিন্তু কখনো কোথায় দেখাও সবাইকে।
এই জায়গায় ক্যামেরাটা নেন,
আয়
এই জায়গায়
তুমি একটু এদিকে আসো, তাহলে সবাইকে দেখাতে আমার সুবিধা হবে। এই জায়গাতে এটা আসলে পাখির বাসা কিনা, এটা আসলে পাখির বাসা কিনা আমার জানা নেই। এই জায়গাতে আমরা খুঁজে পেয়েছি, আপনাদেরকে দেখাইতে চাই। আমি ক্লান্ত হয়ে গেছি ভাই, এখানে উঠছি যে, এখানে আসলে উঠে দাঁড়িয়ে ভিডিও করা অনেকটা কষ্টসাধ্য। তো যাই হোক, চলুন আমরা এখন দেখি এটার ভিতরে কি আছে। আমাকে আগে দাঁড়াতে হবে।
ক্যামেরাটা
ক্যামেরাটা আমি মুভ করে নিই আগে। এই যে এইখানের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম ভাই,
ভাই বাসায় তো ডিমও আছে ভাই মনে হয়, ওই যে সাদা সাদা ডিম দেখা যাইতেছে।
এগুলা আমি বলি একটা জিনিস, আমি বলি ছোট ছোট সাদা সাদা ডিম, এগুলো আসলে কিসের ডিম আমার জানা নেই। পাখির ডিম এত ছোট হয়, এত ছোট হয়, এগুলো কিসের ডিম মেহেদী হাসান তুমি বলো, এগুলো কিস?
এগুলো তো ভাই বুলবুলি পাখির বাচ্চা, বুলবুলি টুনটুনি, টুনটুনি পাখির বাচ্চা, টুনটুনি, টুনটুনি না বলে বুলবুলি, ওই ছোট ছোট টুনটুনি আর বুলবুলি পাখি আছে না?
মেহেদী হাসান বলতেছে ছোট ছোট টুনটুনি বা বুলবুলি পাখির বাচ্চা, তাই না?
হ্যাঁ
এইটা আসলে এইটা আসলে কিসের ডিম আমাদের জানা নাই, এটা কি ইঁদুরের ডিম হতে পারে আমার মনে হয়।
না, ভাই, ছোট ছোট।
ইঁদুরের ডিম হতে পারে।
ডিম এরকম না ভাই।
তো যাই হোক, আপনারা আমি বলি, যাই হোক, কিসের ডিম আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে বলবেন।
পারেন, ইঁদুরের বাচ্চা।
আসলে এগুলো যখন ফুটবে তখন আমরা বলতে পারবো এগুলো কিসের ডিম। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। এই ডিমগুলো যখন ফুটবে তখন আরেকটা ভিডিও করব, আপনাদেরকে দেখাবো আসলে এগুলো কিসের ডিম। আল্লাহ হাফেজ।